টানটানা
সাফা, তুমি কিনে আসছো?
রুটি আর দুধ।
কোথায় দেখাও?
এই যে যে
কই? ওয়াও, এটা কি আমাদের জন্য নিয়ে আসছো?
হ্যাঁ,
তুমি কোথায় আসছো বলো তো?
আমি আসছি সাভার।
সাভার।
হুম হুম সাভার খালামণির বাসায়।
তাই? সাভার কার বাসায় আসছো? খালামণির বাসায়।
হুম
তুমি এটা কি, এটা কাটা রুটি না?
হুম ভালোই
খেতে কেমন লাগবে বলো? ভালোই লাগবে। তুমি কি খাইছো কখনো?
খাইছি।
খাইছো?
হুম
এই দুধের ভিতরে কি দিবা?
চিনি।
চিনি। আচ্ছা দাও দেখি। এটা?
হুম
আচ্ছা দাও, অল্প একটু দিলেই হবে তাই না?
হ্যাঁ,
বসো বসো। কি রান্না করতেছে? ঝাঁজ কেন?
মাংস আর হচ্ছে পোলাও।
পোলাও, মাংসের পোলাও রান্না করতেছে।
হুম
নিয়ে আসো নিয়ে আসো। তাই তো ঝাঁজ লাগতেছে। বের করো বের করো। এ বসো, দাও। তুমি আগে খাবা নাকি আমাদেরকে দিবা?
সবাইকে দিই, দাও তোমরাও খাও।
দাও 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 না কেন? নাও নাও, একটা একটা নাও। আকে আর কাকে দিবা?
ওই যে সানভাইয়া, তুমি
দাও, সবাইকে দাও। আজকে আমরা তাহলে এটা কি করতেছি?
নাস্তা।
নাস্তা। সবাই সবাই ওকে, thank you friends. এ দেখুন সাফা আমাদেরকে সবাই রে একটা করে রুটি দিচ্ছে। এটা এখান থেকে ভিজে ভিজে খাবো। হ্যাঁ খাও তো, কেমন টেস্ট দেখি। খাবো সবাই। হ্যাঁ কেমন লাগতেছে খাইতে একটু সবাই বলবা। এই এই চাদর জানি বল না।
চিনি দেওয়া লাগবে বেশি।
হুম সাফা,
হুম সেই মজা, সেই।
হ্যাঁ সাফা, তাহলে বন্ধুরা কি কি করবে?
হুম সাবস্ক্রাইব করবেন সবাই, লাইক সাবস্ক্রাইব, আর আমাদের সাথে আমাদের পাশে থাকবেন।
কে কে আসছে তোমার এখানে? কে কে আসছে?
আমার আরেক খালামণি, আমার আম্মু, আব্বু আর আমার খালাতো ভাইরা আর আঙ্কেল।
হুম সবাই আসছে।
হুম হুম
খাইতেছ?
হ্যাঁ,
দেখি কিভাবে খাও।
রুটি ছেড়ে তারপরে দুধের মধ্যে ভিজে।
তাই? আচ্ছা, এটা সত্যি সত্যি আমি হুম কয়টা খাবা?
হুম
কয়টা?
এক দুটা,
হুম
এক দুটা,
একটা দুইটা চার পাঁচটা, চার পাঁচটা
চার পাঁচটা।
খেতে পারবো না?
না,
হুম চার পাঁচটা খেতে পারবো না?
দেখি দেওয়ার একটা। ফ্রেন্ডস দেখুন, এই যে সাফা আমাকে দিচ্ছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আজকে আমাদের এই এটা কি, মানে সন্ধ্যার নাস্তা না ডিনার না কি এটা?
সন্ধ্যার নাস্তা দি।
সন্ধ্যার নাস্তা, কিন্তু কয়টা বাজে? তো যাই হোক, আমরা সন্ধ্যার যে নাস্তাটা এটা করছি, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং পাশেই থাকবেন। আর খাবার আছে বা?
না।
হুম, কেন খাও একটা খাও।
হুম। না।
এই সাফা, ভালো কথা, তোমাদের স্কুল বন্ধ হয়েছে? স্কুল বন্ধ না?
হুম।
হ্যাঁ, পরীক্ষা শেষ? কেমন হয়েছে তোমার?
ভালোই পরীক্ষা হয়েছে।
তাই তুমি জানো কোন ক্লাস উঠবা?
Class seven.
মাশাআল্লাহ, অবশ্যই তোমার জন্য সবার
দোয়া করবেন আমার জন্য যে।
নাও খাও। তাহলে কি রেখে দিব? হুম, খাও শেষ।
ঠিক আছে। হুম।
তাহলে আজকে এখান থেকেই
শেষ, বিদায়।
আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি
কালকে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
Bye bye, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।